Narendra Modi র দিল্লির রাস্তা কি নিষ্কণ্টক করে দিল আমদাবাদ? টানা পঞ্চমবারের জন্য বিজেপি Gujrat এ ক্ষমতা দখলের পর এখন এই প্রশ্নই বড় হয়ে দাঁড়িয়েছে। কিছুটা প্রত্যাশিত পথেই দলীয় কোন্দল, প্রতিষ্ঠান বিরোধিতা, 2002-এর সংঘর্ষের কলঙ্ক, বিরোধীদের প্রচার সবকিছুকে সবরমতীর জলে ছুঁড়ে ফেলে দিয়ে মুখ্যমন্ত্রীর আসনে ফের বসতে চলেছেন নরেন্দ্র দামোদর দাস মোদী। 2007-এ Narendra Modi র নেতৃত্বাধীন বিজেপি পেয়েছিল 117টি আসন। এবার দুটি আসন কম পেয়ে তারা পেল 115টি। কংগ্রেস গতবার পেয়েছিল 59টি আসন, এবার দুটি বেশি পেয়ে তাদের আসন সংখ্যা দাঁড়ালো 61। কেশুভাই পটেলের Gujrat পরিবর্তন পার্টি গতবার তৈরি হয়নি, এবার প্রথম ভোটে দাঁড়িয়ে তারা দুটি আসন পেল। অন্যান্যরা গতবার 6টি আসন পেয়েছিল, এবার 4টি পেল। পরাজয় স্বীকার করে নিলেও Narendra Modi কে গতবারের পাওয়া আসনের মধ্যে আটকে রাখতে পেরেই সন্তুষ্ট কংগ্রেস। 26শে ডিসেম্বর শপথ নেবেন Narendra Modi.
তৃণমূল থেকে সাসপেন্ড শিখা মিত্র। সূত্রের খবর, দলে বিশেষ গুরুত্ব পান না সোমেন মিত্র। তাহলে কি এবার তৃণমূল ছেড়ে ফের কংগ্রেসে ফিরছেন সোমেন? বৃহস্পতিবার অন্তত তেমনই ইঙ্গিত মিলল আব্দুল মান্নানের গলায়। এদিন বহরমপুরে কংগ্রেস নেতা মান্নান হোসেনের বাড়িতে এক অনুষ্ঠানে যোগ দেন তৃণমূল সাংসদ সোমেন মিত্র। অনুষ্ঠানে ছিলেন আব্দুল মান্নান, মানস ভূঁইয়াও। সেই অনুষ্ঠানেই আব্দুল মান্নান বলেন, সোমেন মিত্র দল ছেড়ে যাওয়ায় কংগ্রেসের ক্ষতি হয়েছে, তিনি দলে ফিরলে ভালোই হবে। একই মত কংগ্রেস সাংসদ মান্নান হোসেনেরও। যদিও এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি সোমেন মিত্র।
ছৌয়ের আঙ্গিকে নাটকের আবির্ভাব। নিজের পরবর্তী প্রযোজনায় দর্শকদের এমন উপহারই দিতে চলেছে ব্রাত্য বসুর ব্রাত্যজন। ব্রাত্যজনের সদস্যদের ছৌয়ের খুঁটিনাটি শেখানোর ভার দেওয়া হয়েছে আন্তর্জাতিক মানের ছৌ শিল্পী শশধর আচার্যের ওপর। সল্টলেকের ইজেডসিসিতে চলছে কর্মশালা। প্রস্তুতি দেখতে হাজির ব্রাত্য বসু নিজেও। ডিসেম্বরের 17 তারিখ থেকে শুরু হয়েছে কর্মশালা, চলবে 24 তারিখ পর্যন্ত।
টেস্টের ধ্রুপদী উঠোনে নাজেহাল হওয়ার পর পছন্দের টি-20 ফরম্যাটে ফিরতেই স্বচ্ছন্দ জয় ধোনিদের। 158 তাড়া করতে নেমে পুনেতে 5 উইকেটে ইংল্যান্ডকে হারালো ভারত। 13 বল বাকি থাকতেই এলো জয়। চেনা সুব্রত রায় সহারা স্টেডিয়ামে মিডল অর্ডারে জ্বলে উঠলেন যুবরাজ। কোহলির 21 রানে বিদায়ের পর 21 বলে 38 রান করে যুবরাজই রান তাড়ার কাজটা সহজ করে দেন। রায়না 26 রানে ফেরেন। আস্কিং রেটের চাপ কমতেই ঠান্ডা মাথায় বাকি কাজটা সেরে দেয় ধোনির 24 not out. টসে জিতে ধোনি ফিল্ডিং নেওয়ার পর বলেও নজর কাড়েন যুবরাজ। বাঁহাতি স্পিনে 19 রানে 3 উইকেট তোলেন যুবি। ডিন্ডা নেন 2 উইকেট। জিতে সিরিজে 1-0 এগোলেন ধোনিরা।